This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত 8টা, তখন TV9 বাংলায় হাজির ঠোঁটকাটা। আর আজ আমি শুভজিৎ ঠোঁটকাটার ভূমিকায়। আর ঠোঁটকাটা হাজির মানে আপনারা জানেন, আপনাদের সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমি হাজির হই। যে সমস্ত ঘটনা আপনারা দেখেছেন, প্রত্যেকটা মুহূর্তে যে সমস্ত ঘটনা খবর আপনাদের আমরা দেখাই, সে সমস্ত ঘটনা দেখার পর বেশ কিছু বিষয় মাথায় আসে, বেশ কিছু বিষয়ে আমাদের গভীরভাবে ভাবায়, দুশ্চিন্তায় রাখে বেশ কিছু বিষয়। সে সমস্ত প্রশ্ন, যে সমস্ত প্রশ্ন মনে জাগে সেই খবর দেখে, সেই সমস্ত প্রশ্নের প্রতিনিধিত্ব করি আমি। আজও তার অন্যথা হবে না। সাম্প্রতিকতম যা যা ঘটনা, বিশেষ করে sandeshkhali, সেখানে আমরা দেখলাম অশান্তি কাকে বলে, সেখানে আমরা দেখলাম পুলিশের দ্বিচারিতা, সেখানে আমরা দেখলাম রাজনীতির দড়ি টানাটানি। শুধু sandeshkhali কেন, ভাঙড়ের কথা ভাবুন। ভাঙড় পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে, নমিনেশন জমা দেওয়ার সময় থেকে আজও উত্তাপ কমছে না। আর তার উপর দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, তার আগে জোট ঘোট জট কি চলছে, সব কিছু নিয়েই আপনাদের যাবতীয় প্রশ্নের প্রতিনিধিত্ব করবো আমি। তবে আজ সেই ছোটবেলা থেকে শোনা একটা আপ্তবাক্য দিয়ে শুরু করি, প্রশ্নের আকারে শুরু করি। তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? আর কালের নিয়মটা একবার দেখুন এবং ভাবুন, উত্তমই আজ অধম হইলেন কেন বলছি, এই হেয়ালি আপনারা ধরে ফেলেছেন জানি। উত্তম অধম হলেন দলের রিপোর্টে, বুঝলেন না? বলি, sandeshkhali র তৃণমূল কংগ্রেস নেতা, শুধুমাত্র এই পরিচয় তার নয়, তিনি জেলা পরিষদ সদস্য। সেই উত্তম সর্দারকে অবশেষে দল সাসপেন্ড করলো, তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, সাসপেন্ড করলো 6 ইয়ার্স, 6 বছরের জন্য। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেই ঘোষণা করলেন পার্থ ভৌমিক। আর তারপরেই মন্ত্রীর মুখে বাম আমল, শুধু কি তৃণমূলের মুখে? আর শুভেন্দু অধিকারীর গলায় তার কণ্ঠ থেকে কি শোনা গেল? ওই যে বললাম শুরুতেই, রাজনীতির এই আকচা আকচি থামার নয়। একবার শোনাই আপনাদের এবং দেখাই।
আমরা চোখ বন্ধ করে থাকতে পারতাম, আমরা বলতে পারতাম যে সিপিএম মিথ্যে অভিযোগ করছে, আমরা এর জবাব দেব না। আমরা তো সিপিএম নই।
ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএমের কায়দায় চটি পরা ক্যাডার আর খাঁকি পোশাকের পুলিশ,
আমাদের রাজ্যে শুধুমাত্র বিজেপি নয়, কি বিজেপি কি তৃণমূল, এরা একে অপরের পলিটিক্যাল বিরোধী হতে পারে, কিন্তু দুটোই হচ্ছে আরএসএস পরিচালিত দল।
ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন।
বাম জমানায় নন্দীগ্রাম বা বাম জমানায় একের পর এক জায়গা সেখানে যা পুলিশের ভূমিকা থাকতো, ট্রিগার হ্যাপি পুলিশ।
অতএব বিজেপির লোক তৃণমূল গভর্নমেন্টের আন্ডারে থাকতে পারবে না, তৃণমূলের লোক বিজেপি গভর্নমেন্টের আন্ডারে থাকতে পারবে না, কিন্তু আরএসএস এর লোক হলে তোমাকে বিজেপিও রাখবে, তোমাকে তৃণমূলও রাখবে।
এই তো কথায় কথায় তৃণমূল বিজেপি নেতারা বলেন বিধানসভায় বামেরা শূন্য, আর রাজনীতির আঙিনায় ঘুরে ফিরে এলো সেই বাম আমল। প্রশ্ন হচ্ছে, এখানেই কি শেষ হবে স্লোগান? রাজ্য বাজেটে আরও 4% ডিএ ঘোষণা হয়েছে। তৃণমূল প্রভাবিত রাজ্য সরকারি কর্মীরা, কর্মী সংগঠন, তারা খুশি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে মহিষাদলে সংগঠনের সদস্যরাই স্লোগান তুললেন। দেখাই আপনাদের।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি আপনাকে জানাই লাল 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 ছিলাম। মমতা ব্যানার্জি আপনাকে জানাই অভিনন্দন।
আয় সব আয় ভুলভাল করে যা, এই গেলে আয়, যা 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 যা।
মমতা ব্যানার্জিকে আপনাকে জানাই অভিনন্দন।
আপনি বলুন।
বেশ, শেখ শাহজাহান তিনি কি আজ আড়াল থেকে মুচকি হাসছেন? ভাবছেন কেন কাজীর বিচারে? থুড়ি, কাজীর বিচার বলবো না, একে বলি দলের বিচার। তার কারণ দল আজ উত্তমকে কোট আনকোট অধম করে দিয়েছে, সাসপেন্ড করে। সেই উত্তম, sandeshkhali র উত্তম সর্দার, শাহজাহানের অনুগত অনুচর বলা যায় তাকে। শিবু হাজরা যদি ডান হাত হয়ে থাকেন তাহলে উত্তম হলেন শাহজাহানের বাম হাত, আর সবকিছুর ঊর্ধ্বে অজুহাত। আর সেই উত্তম সর্দার সাসপেন্ড হলেন। তৃণমূলের ধর্ণা মঞ্চ থেকে তাকে সাসপেন্ডের কথা ঘোষণা করলেন পার্থ ভৌমিক। শোনাই আপনাদের।
শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আজ থেকে জেলা পরিষদের সদস্য অঞ্চলের সভাপতি উত্তম সর্দারকে 6 বছরের জন্য দল সাসপেন্ড করলো।
শুনলেন পার্থবাবুর মুখে, 6 বছরের জন্য দল সাসপেন্ড করলো, কিন্তু ওয়াই, কেন কেন সাসপেন্ড? বেশ, এটাও আপনাদের শোনাবো পার্থবাবুর কণ্ঠে।
উত্তম সর্দার অঞ্চলের সভাপতি, তার নামে একটা স্পেসিফিক অভিযোগ আসে, অনেক গ্রামের মানুষ করে এ লোকজনদের সঙ্গে বাজে ব্যবহার করছে। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন এটা দলগতভাবে তদন্ত হবে, তারা রিপোর্ট জমা দেয়।
তাহলে উত্তমকে 6 বছরের জন্য সাসপেন্ড করে কি বার্তা দিলেন শাসক দলের নাম্বার 2? দেখো দল কত কড়া। অন্যায় যদি করা হয়, অন্যায় যদি কেউ করেন তাহলে নিজের দলের লোককেও তারা রেয়াত করেন না। কিন্তু ভবি কি তাতে ভুলবে? বিশেষ করে এই সময় দাঁড়িয়ে, এহেন সময় দাঁড়িয়ে উত্তম সর্দারের শাস্তি হলো, প্রশ্ন তো উঠবেই, শিবু হাজরা কেন শাস্তির কোপে পড়তে হলো না এখনো পর্যন্ত টিল ডেট শেখ শাহজাহানকে?
এই উত্তমরা কার জোরে sandeshkhali তে সর্দারি করে? শেখ শাহজাহান। sandeshkhali র মানুষের মতো আমি, আপনি, আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি। তাহলে শেখ শাহজাহান কি দলের চোখে কোট আনকোট সাধু? দলে এমন শাস্তির বহরে শাহজাহান যেখানে যে ডেরাতেই ঘাপটি মেরে থাকুন না কেন, তিনি বোধহয় এখন মুচকি হাসছেন। হয়তো জামার কলার তুলে নিজেকে, মানে নিজের অনুগতকে এরপর তিনি বলতেই পারেন, তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? বাহ কাজী, এসব বলছি তার কারণ শেখ শাহজাহানদের ক্ষেত্রে দল কেন যে পথ হারায় এ প্রশ্ন জাগে মনে। আর সত্যি বারবার কানের কাছে অনুরণিত হয়, রিভারবারেন্স শোনা যায়, ঝমঝম করে সে আওয়াজ যে কোথায় জিরো টলারেন্স। এতবার শোনা গিয়েছে, সেই জিরো টলারেন্স কোথায়?
শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কি আছে?
কদিন আগে ডায়মন্ড হারবারে এভাবেই শেখ শাহজাহানের হয়ে সাফাই দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। sandeshkhali র তল্লাশিতে পাল্টা ED র উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের যুবরাজ।
কলকাতা থেকে 3 ঘন্টার রাস্তা, সেখানে আপনি 8টার সময় পৌঁছাচ্ছেন, এরকম না যে বেলা 11টায় সংবাদ মাধ্যম আসছে। আপনি 8টায় পৌঁছাচ্ছেন, 8টা বেজে 1 মিনিটে সংবাদ মাধ্যম পৌঁছাচ্ছে। মানে আপনি রেড করতে যাচ্ছেন, খবর সংবাদ মাধ্যমকে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পুলিশ প্রশাসনকে দিচ্ছেন না। তার মানে আপনার উদ্দেশ্যটা কি?
তার জন্যই কি শাহজাহানে কোনো দোষ এখনো দেখতে পাচ্ছে না শাসক দল? সুজিত বসু, ব্রাত্য বসু, রথীন ঘোষ, নারায়ণ গোস্বামীকে নিয়ে গঠিত যে টিম উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ শোনে, তদন্ত করে, সেই টিমের কারো কানে শাহজাহান সম্পর্কে একটি অভিযোগও যায়নি, তা হয়? তারপরেও দল শাহজাহানে নির্বিকার কেন? কেন একা উত্তমকে শাস্তি দিয়ে sandeshkhali র অশান্তির দায় ঝেড়ে ফেলতে চাইছে তৃণমূল কংগ্রেস? সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
সিপিএম এবং বিজেপির দালাল এবং যারা সন্ত্রাসবাদী ক্রিমিনাল, তারা আন্দোলন করছে যে আমাদের কালিমা লিপ্ত করতে চাইছে, তৃণমূল কংগ্রেসের নামে, আমাদের নামে কালিমা লিপ্ত করতে চাইছে, তারা পাততলার মাটি একটু ফিরে পাওয়ার জন্য। তাতে হবে না, কারণ এটা sandeshkhali র মাটি তৃণমূলের ঘাঁটি, sandeshkhali র মাটি অভিষেক ব্যানার্জির ঘাঁটি।
4 দিন আগেই বলেছিলেন উত্তম সর্দার, তারপরেও দলের শাস্তি এড়াতে পারেননি।
না, ঠিক আছে, দলের যারা দলের অন্যায় যে করবে দল তার পাশে নেই। উত্তম সর্দার যেটা পাওয়া গেছে টাকা দেয়নি মানুষের, এবং উত্তম সর্দারের অভিযোগ এসছে, দল তাকে বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে, বহিষ্কার করেনি 6 বছর।
sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো একই কথা কি শাহজাহানের বিরুদ্ধে বলতে পারবেন? নাকি তার দল মনেই করে না শাহজাহান কোনো অন্যায় করতে পারে? নাকি ভোটের সমীকরণে বিষ ও অমর বলে পান করতে হয়? উত্তর তৃণমূল দেবে।
শুভেন্দু অধিকারী আজ থেকে 1.5 মাস আগে বলেছিলেন ওনার কাছে নাকি খবর আছে কোথায় শাহজাহান লুকিয়ে রয়েছে। আমরা দেখলাম যে ED, সিবিআই, এনআইএ, বিএসএফ সবাই মিলে একসাথে বসে মিটিং করলো। মনে হচ্ছিল কয়েক ঘন্টার মধ্যে আবার শাহজাহান ধরা পড়ে যাবে। বিজেপি নেতাদের শুভেন্দু অধিকারীর কাছে, নিজের দলের নেতার কাছে এই প্রশ্নটা করা উচিত যে আমাদেরকে বাঘের মুখে ফেলে দিয়ে আপনারা কদিন ধরে এরকমের বিবৃতির লড়াই আর সেটিংয়ের লড়াই করবেন।
এই শেখ শাহজাহানের কিন্তু গুণের ঘাট নেই, জানেন? হ্যাঁ, রেশন দুর্নীতিতে ED র অভিযোগ শুধু নয়, কিন্তু জমি আত্মসাৎ, গুচ্ছ গুচ্ছ অভিযোগ, গরিবের টাকা মেরে দেওয়ার অভিযোগও শুনবেন sandeshkhali তে যদি কান পাতেন। খুনের অভিযোগ, তাতেও নাম রয়েছে sandeshkhali র এই দাপুটে নেতার। 2019 সালে sandeshkhali তে 3 বিজেপি নেতার খুনে শাহজাহানের দিকেই আঙুল উঠেছিল। সিআইডি চার্জশিটে নাম থাকলে পরে তিনি জামিন পেয়ে গিয়েছিলেন। আর sandeshkhali র পুলিশ, সে তো নাকি শাহজাহানের ভয়ই মরে যাচ্ছে। sandeshkhali র লোকজন বলেন সেটা, কেউ থানায় গেলে পুলিশ উল্টে শাহজাহানের কাছে তাদের পাঠিয়ে দিতেন। ভাবুন একবার, শাহজাহান বেপাত্তা হওয়ার পর এসব আর sandeshkhali র ওপেন সিক্রেট নয়। সেখানে শাহজাহানকে ছেড়ে শুধুই উত্তম সর্দারকে সাসপেন্ড করা হলো, দল করলো। ফলে তৃণমূল কংগ্রেসের এই পদক্ষেপে sandeshkhali র অশান্তির আগুনে আদৌ কি শান্তির জল পড়বে? সময় বলবে। sandeshkhali র আন্দোলনকারীদের অভিযোগ ছিল, শেখ শাহজাহান, শিবু হাজরা ও উত্তম সর্দারকে গ্রেফতার করার বদলে পুলিশ তাদের নিয়েই গোপন ডেরায় বৈঠক করছে, আর তাতেই জেদ বাড়ে। উত্তম শিবু গ্রেফতার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে বলে জানিয়ে দেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আর তাই কি তড়িঘড়ি সাসপেন্ড করা হলো উত্তম সর্দারকে?
যে মহিলাদের উপরে যা অত্যাচার হয়েছে, ওনার ফাঁসি হলেও ওর কম হবে। ওর গ্রেপ্তার, অবিলম্বে ওর গ্রেপ্তার চাই।
সাসপেন্ড করেছে যদিও বা শুনে একটু এ হলো, কিন্তু আদৌ আমাদের বিশ্বাস নেই।
শিবু হাজরা উনিও সমান দোষী, উনিও মহিলাদেরকে নিয়ে গেছেন এখান থেকে। আমার বাড়ির পাশের থেকে মেয়েদেরকে রাত 12টার সময় বাইকে তুলে নিয়ে গেছে।
দল থেকে তাড়ালো, ও তো দলে ঢুকবে না এমন কোনো কিন্তু প্রমাণ নেই। ঢুকলে কিন্তু আবার সেই শুরু করবে, সেই আমাদের অশান্তি অশান্তিই থেকে যাবে।
এমএলএ না কি উনি, ওনাকে তো চোখে দেখা যায় না।
শুনছেন তো, শিবু উত্তমদের সঙ্গে এলাকার বিধায়ককে নিয়েও সাধারণ মানুষের মনে কত ক্ষোভ। সেখানে ভবি কি ভোলার এলাকায় এই উত্তমদের অত্যাচার তো কম নয়।
উত্তম সর্দার নিজে আমার হাত ধরে টানাটানি করেন। এবার করার পরেই আমি যখনই না যেতে চাই তখন আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার চুলের মুঠি ধরে আমার গালে করে চড় মারেন এবং আমাকে মারার হুমকি দিয়ে থাকেন।
কদিন আগেই ভাইরালও হয়েছিল একটি অডিও ক্লিপ।
sandeshkhali র জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার, যিনি sandeshkhali অঞ্চলের সভাপতি, তিনি অডিও ফোনে বলছেন যে 200 লোক দিয়ে গ্রাম ঘিরে বেছে বেছে তাদেরকে পিটতে হবে, মারতে হবে, ঘর ছাড়া করতে হবে।
সাঁড়াশি আক্রমণ করে ভাবছি একটা গ্রামে তিনটে রাস্তা আছে, তিন দিক থেকে 200 মতো ছেলে ঢুকে গড়পত্তায় মারবো, মেরে বের করবো। এই জন্য আজকে যাবো আমরা এক জায়গায় একটু প্ল্যানিং করতে। বিকাশ সিং এর বাড়ির পিছনের ওই গ্রামটা আলাদা আলাদা ট্রিটমেন্ট করবো। তোমরা আগে একটুখানি বসো। আজকে
গ্রামের গরিবদের ওখানে ট্রিটমেন্ট দেওয়ার জন্য সাহস পায়নি শেষ পর্যন্ত উত্তম সর্দার।
তাকে পুলিশ কি অ্যারেস্ট করবে? পুলিশ মন্ত্রী কি স্টেপ নেবেন? নাকি শাহজাহানদের মতন ঘেরাটোপে থেকে যাবে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী?
এহেন উত্তমকে নির্দ্বিধায় পুলিশ যাতে গ্রেফতার করতে পারে তার জন্যই কি দল আগেই সাসপেন্ড করল? লোকজন কিন্তু শাসকের আইওয়াশ বলছেন, ঘুরে ফিরে আসছে শাহজাহানের কথা।
হুই উত্তম সর্দার, উত্তম সর্দার sandeshkhali চালাতো, sandeshkhali কার মহতে চালাতো? শেখ শাহজাহানের মহতে এবং শিবু হাজরার মহতে।
আপনারা কি চাইবেন?
আমরা চাই যে সাসপেন্ড কাকে করেছে, চুনোপুটি কেন করবে? যদি করতে হয় শেখ শাহজাহান করুক।
সাধারণ মানুষকে দেখানো যে আমরা সাসপেন্ড করেছি, যেমন শেখ শাহজাহানকে পুলিশ ধরতে পারছে না, তাকে তার কোনো খোঁজ খবরই পাচ্ছে না, অথচ তিনি সাধারণ লোকের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
দিয়ে সাসপেন্ড করতেও সময় লাগে না, আর জয়েন করতেও সময় লাগে না।
এর আগে আরাবুলের মতো ভাঙড়ের তাজা নেতাকেও দল সাসপেন্ড করেছিল, কিন্তু দলে ফিরতে কদিন লেগেছে? এভাবে চুনোপুটিদের শাস্তি দিয়ে জনমনে আদৌ আস্থা ফেরাতে পারবে শাসক দল? নতুন করে আজ আগুন জ্বলেনি ঠিকই, তবে sandeshkhali আছে সন্দেশখালীতেই। sandeshkhali ১ এবং ২ নম্বর ব্লকের ১৬টি পঞ্চায়েতে জারি ১৪৪ ধারা, বন্ধ ইন্টারনেট পরিষেবা। সরবেড়িয়ায় বাজার খুলেছে, তবে চলছে পুলিশের নাকা চেকিং। পুলিশের স্পষ্ট কথা, জমায়েতে না, না মানে জাস্ট না। বারাসতের ডিআইজি সুমিত কুমারের কথাটা আপনাদের শোনাবো একবার। বারাসতের ডিআইজি সুমিত কুমারের কথা শোনাবো আপনাদের।
পুরো এলাকায় 144 করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে পারবো আমরা নেব। তো কোনো লোক গন্ডগোলে যাবেন না, কোনো ঝামেলা করবেন না, আদারওয়াইজ খুব কপালে কষ্ট আছে।
শুনলেন বারাসতের ডিআইজি সুমিত কুমারের কথা। গোলমাল পাকালে কপালে কষ্ট আছে, কোনো ট্যাপও চলবে না। আর এই পরিস্থিতিতেই সন্দেশখালীতে ঢুকতে গেল বিজেপি। রামপুরেই পুলিশ বাধা দিল, আর ওদিকে বিধানসভা থেকে সোজা রাজভবনে দরবার শুভেন্দু অধিকারীদের। সেখানেই তো তিনি বললেন, শোনাই আপনাদের কি বললেন।
এলাকা দখলের জন্য সেই সিপিএমের কায়দায় চটি পরা ক্যাডার আর খাঁকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন।
কি বুঝলেন? sandeshkhali তে বাম আমলের নন্দীগ্রামের ছায়া দেখছেন বিরোধী দলনেতা। সিঙ্গুর আর নন্দীগ্রামের আন্দোলনই তো পালা বদলের সেদিন সেই আভাস দিয়েছিল, আর তারপরে রাজ্যে পরিবর্তন আসে। আর 24-এর sandeshkhali তে কি সেই নন্দীগ্রামেরই ছায়া দেখছেন বিরোধী দলনেতা? শোনাবো আপনাদের।
sandeshkhali বলছে মমতা যাচ্ছে, sandeshkhali বলছে মমতা যাচ্ছে।
সেদিন বাজেট অধিবেশন, বিধানসভায় ঢোকার মুখেই বললেন বিরোধী দলনেতা, বললেন তারপরেও।
11-র আগে যদি নন্দীগ্রামের গণপ্রতিরোধ পথ দেখায়, তাহলে 24-এর লোকসভা ভোট বা 26-এর বিধানসভা আগে sandeshkhali পথ দেখাচ্ছে।
তাহলে পথ দেখাচ্ছে sandeshkhali. শনিবার সেই sandeshkhali ইস্যু নিয়েই রাজভবন অভিযান বিজেপির।
মিছিল শেষ হয়েছে এবং আমার সহকর্মী সুদেব দাকে দেখাতে বলবো যে রাজভবনের যে সিঁড়ি রয়েছে সেখানে বিজেপির প্রতিনিধি দল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বসে রয়েছেন এবং প্রত্যেকের হাতে একটা করে প্লাকার্ড রয়েছে যে সঙ্গে আছি sandeshkhali.
রাজভবনে ছিলেন না রাজ্যপাল। রাজভবনের আধিকারিকদের কাছে sandeshkhali নিয়ে নালিশ জানিয়ে আসেন বিরোধী দলনেতা। আর তারপরেই তো বললেন,
এলাকা দখলের জন্য সেই সিপিএমের কায়দায় চটি পরা ক্যাডার আর খাঁকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন।
মানে sandeshkhali তে নন্দীগ্রামের ছায়া।
বাম জমানায় নন্দীগ্রাম বা বাম জমানায় একের পর এক জায়গা, সেখানে যা পুলিশের ভূমিকা থাকতো, ট্রিগার হ্যাপি পুলিশ,
নন্দীগ্রামে কি করবে? নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ছিল, নন্দীগ্রামে একটা মাস আন্দোলন হয়েছে।
অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে,
অবাধ গণতান্ত্রিক পরিবেশ, ক্ষোভ আছে, ক্ষোভ দেখিয়েছেন, ন্যায্য ক্ষোভ হলে আইনি ব্যবস্থা হবে, দল সাংগঠনিক ব্যবস্থা নেবে।
মনোজ বার্মার নির্দেশে, রাজীব কুমারের পরিকল্পনায় 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন।
এরা কি হয়, ক্যামেরা, আপনারাও পেছনে পেছনে দৌড়ন, ক্যামেরা ধরার জন্য এরা দৌড়দৌড়ি করে। অর্গানাইজেশন কোথায়? পায়ের তলায় মাটি কোথায়? লাফালাফি করলে হবে? এটা আমার কথা না, নাড্ডা সাহেব অমিত শাহ এসে বলে গেছে।
এদিকে রাজভবনে বিরোধী দলনেতা, আর ওদিকে sandeshkhali র পথে বিজেপি। কিন্তু অনেক আগে রামপুরেই ব্যারিকেড, থমকাতে হলো বিজেপি প্রতিনিধি দলকে।
नहीं नहीं, रास्ता ऐसे रोकेंगे आप?
চারজন পাঁচজন যেতে দেবেন তো নাকি?
এখন এখানে যা একটু অ্যাক্সেস কন্ট্রোল আমাদের করতে হচ্ছে।
অ্যাক্সেস কন্ট্রোল করুন না আপনি, আইনত অ্যাক্সেস কন্ট্রোল করবেন তো।
কি লেখা আছে can I C?
হ্যাঁ নিশ্চয়ই এই কপি কোথায়?
দেখান।
আপনি যেটা আইনে আছেন তা করুন না, পাঁচজন যেতে দেবেন আপনি। না ঠিক আছে, এটা হোয়াটসঅ্যাপে আজ পেয়েছি আমি।
পাঁচজনের বেশি যাচ্ছি না।
বলছি পাঁচজনকে তো যেতে দেবেন আপনি।
পাঁচজন প্রবলেম আছে,
আবার এটা আপনি হলো না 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 না, আপনি আপনি এটা কেন দেখাচ্ছেন?
আমি আপনাকে বলি, জন্য আমরা
আপনি এটা কেন দেখাচ্ছেন? প্লিজ বলুন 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 বলুন, আমি আপনার
যেটা ম্যাডাম বলছেন না, এরিয়ার সেনসিটিভিটির উপর
আরে সেনসিটিভিটিটা যেটা দরকার সেটা হোক না, আমরা তো পাঁচজন মিলে কি করতে যাবো?
তাহলে বিজেপির হাতে sandeshkhali, আর সেই sandeshkhali নিয়ে চড়া সুর বিরোধী দলনেতার। ওই যে চড়া সুর 144 ধারা নিয়ে রাজ্যপাল নবান্নর থেকে রিপোর্ট চেয়েছেন, আর ওদিকে শুভেন্দু সোমবার sandeshkhali যাবেন, 144 ধারা ভাঙবেন, আর তারপর
হচ্ছে চারজনের বেশি কোনোভাবেই এক জায়গায় জমায়েত হবেন না। sandeshkhali থানার পক্ষ থেকে বিশেষভাবে সর্বসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
sandeshkhali র পর বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে জেলিয়াখালীতে। জেলিয়াখালীতে শিবু হাজরার পোলট্রি ফার্ম, তার যে সম্পত্তি রয়েছে সেগুলো ভাঙচুর হয়, দুপক্ষের মধ্যে মারধর হয় এবং তারপরেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই 144 ধারা জারি করা হলো।
রাজ্যপাল আজকে ফিরবেন, ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, 144 প্রত্যাহারের ব্যবস্থা করুন।
144 কি শুভেন্দু এইটুকু ছেলে গো, এইটুকু সাইজের ছেলে, সবে জন্মেছে, জীবনে প্রথমবার 144 শুনছে, এইটুকু সাইজের ছেলে শুভেন্দু, বাবার বুক পকেটে থাকতো।
এখন গ্রামবাসী রুখে দাঁড়িয়েছে, ফুঁসে উঠেছে, তারা এখন আপত্তি করছে, তারা এখন চেস করছে। পুলিশ তৃণমূল যেহেতু ফেল করেছে, অতএব পুলিশ এখন তৃণমূলের বর্ম হয়ে গিয়ে দাঁড়িয়েছে। 144 কেউ লড়তে পারবেন না।
প্রত্যাহারের ব্যবস্থা করুন, ইন্টারনেট চালু করুন। মমতা পুলিশ ফেল করলে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করে মানুষের যে রোষ আন্দোলন, তাকে কোনোভাবে সরকারি ক্ষমতা দিয়ে পদদলিত করতে বিজেপি দেবে না।
হাতরাসে কি করেছিলে বাবু? বিভিন্ন জায়গায় কি করেছো? দিল্লিতে কি করেছো? এটা 144 ধারা কোনো পলিটিক্যাল ডিসিশন হয় না। Law and order is a state subject নিশ্চয়ই, কিন্তু পুলিশ তার লোকাল রিপোর্টের ওপরে করে।
আমরা রাজ্যপালকে 24 ঘন্টা টাইম দিয়ে গেলাম, যদি পিস রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা 144 ভাঙবো। কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের।
গায়ে মানে না আপনি মোড়ল।
আর কি বল
এবার প্রশ্ন হলো, সোমবার তো তিনি যাবেন সেখানে, 144 ধারা ভাঙবেন, তারপর?
আমরা 144 ভাঙবো, কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের।
কোনো ব্যক্তি যদি অন্যায় করে থাকে নিশ্চিতভাবে তার ব্যবস্থা হচ্ছে, দল ব্যবস্থা নিয়েছেন। ফলে যখন পরিস্থিতি শান্ত তখন গন্ডগোল করার জন্য শুভেন্দু অধিকারী যাচ্ছে, ওকে মাঝপথে কোনো ভালো গাছে বেঁধে রাখা উচিত।
আমরা sandeshkhali কে বাঁচানোর জন্য আপনার কাছে আসছি এবং আপনি কিছু না করলে লাগাতার ধর্না আপনার সিঁড়িতে বসে বিজেপির এমএলএরা দেবে, আমরা ছাড়বো না।
শুভেন্দু অধিকারী একটা sandeshkhali শান্ত হচ্ছে, sandeshkhali শান্ত হচ্ছে, দল ব্যবস্থা নিয়েছে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিয়েছেন, সরকার বিরোধী কোনো বিক্ষোভ হয়নি, ব্যক্তিকেন্দ্রিক বিক্ষোভ ছিল।
আর গভর্নরকে বলে গেলাম, তার সেক্রেটারিকে, ওএসডিকে, যে ভাইপো এখানে এসে 7 দিন ধরে ছামড়া বেঁধে বিনীত গোয়েলের সৌজন্যে এখানে ধর্না নাটক করেছে এবং আপনি কিছু না করলে লাগাতার ধর্না আপনার সিঁড়িতে বসে বিজেপির এমএলএরা দেবে, আমরা ছাড়বো না।
বাবা, এর মধ্যে আমি নেই।